শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজা ঈদের দিনেও থেমে নেই দখলদার ইসরায়েলের ধ্বংসযজ্ঞ, একদিনে নিহত একশো বাইশ। এবারে জানিয়ে দেব ঈদের ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের প্রতিশ্রুতি ইরানের। আরও জানাবো পৃথিবীর কোনো শক্তিই আমাদের রাফা আক্রমণ থেকে বিরত রাখতে পারবে না বলে মন্তব্য নেতানিয়াহুর। এবারে জানাবো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত স্পেন। আরও জানাবো তিন ছেলে নিহত, হানিয়ার বক্তব্যে কাঁদছে মুসলিম বিশ্ব। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজা ঈদের দিনেও থেমে নেই ধ্বংসযজ্ঞ, একদিনে নিহত একশো বাইশ। গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় একশো বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ছাপ্পান্ন জন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। ইসরায়েলের অব্যাহত বোমা হামলার কারণে গত সাত অক্টোবরের পর থেকে গাজায় নিহতের সংখ্যা বেড়ে তেত্রিশ হাজার চারশো বিরাশি জনে দাঁড়িয়েছে। তাছাড়া মোট আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছিয়াত্তর হাজার উনপঞ্চাশ জনে। নিহতদের মধ্যে চোদ্দ হাজার পাঁচশো শিশু ও নয় হাজার পাঁচশো নারী রয়েছেন। ইসরায়েল দাবি করছে তারা প্রায় বারো হাজার ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করেছে। তবে ধারণা করা হচ্ছে ইসরায়েলের হামলায় প্রকৃত নিহতের সংখ্যা আরও বেশি, কারণ এখনও আনুমানিক আট হাজার ফিলিস্তিনি নিখোঁজ ও ধ্বংসস্তূপে চাপা পড়েছেন বলে মনে করা হচ্ছে। ঈদের ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের প্রতিশ্রুতি ইরানের। রমজান মাসে গাজা উপত্যকায় অপরাধের জন্য ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের নিন্দা জানিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পবিত্র ঈদ উল ফিতরের ভাষণে এই নিন্দা জানিয়েছেন। এ সময় তিনি সিরিয়ায় ইরানের দূতাবাসে ইসরায়েলি হামলার প্রতিশোধ নেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছেন। বুধবার ইরানের রাজধানী তেহরানে হাজারো মানুষের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি বলেন, বিদ্বেষপূর্ণ শাসক গোষ্ঠী ভুল করছে, এর জন্য অবশ্যই তাদের শাস্তি পেতে হবে, শাস্তি পেতেই হবে। গাজায় ইসরায়েলি হামলায় সমর্থন দেওয়ায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তীব্র সমালোচনা করেন ইরানের এই সর্বোচ্চ নেতা। তিনি বলেন, আমেরিকার মৃত্যু হোক বলে বিপুল জনতা এখন স্লোগান দিচ্ছে। তারা আমাদের কনসুলেটে হামলা চালিয়েছে, এর মানে তারা আমাদের মাটিতে হামলা চালিয়েছে। ইরানের এমন হুমকির পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস হিব্রু ও ফরাসি ভাষায় এক্সে এক পোস্টে জানায়, ইরান তার নিজ ভূখণ্ড থেকে যদি হামলা করে তাহলে ইসরায়েল এ হামলার জবাব দেবে, তারাও ইরানে আক্রমণ চালাবে। উল্লেখ্য, গত পহেলা এপ্রিল দামেস্কে ইরানের কনসুলেটে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। দেশটির এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার নিহত হন। এরপর থেকে খামেনি সহ ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা বারবার প্রতিশোধের হুঁশিয়ারি জানিয়ে আসছেন।
পৃথিবীর কোনো শক্তিই আমাদের রাফা আক্রমণ থেকে বিরত রাখতে পারবে না বলে মন্তব্য নেতানিয়াহুর। পৃথিবীর কোনো শক্তিই আমাদের রাফা আক্রমণ থেকে বিরত রাখতে পারবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু বলছেন, দক্ষিণ গাজার শহর রাফা সহ হামাসের সমস্ত ব্রিগেডকে নির্মূল করার লক্ষ্য নিয়ে ইসরায়েল এগিয়ে যাবে। তিনি বলেন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আমাদের বাধা দেবে। অনেক শক্তি আছে যারা বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এটি কখনো সম্ভব না। যা করছে তা অতীত, এটি আর কখনো হতে দেওয়া হবে না। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে যে চারটি হামাস ব্রিগেড রাফাতে কাজ চালিয়ে যাচ্ছে, যেখানে প্রায় দেড় মিলিয়ন বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় দিচ্ছে। এদিকে নেতানিয়াহুর রাফা হামলা পরিকল্পনার বিষয়ে সমালোচকরা সতর্ক করে বলেছেন, এটি বেসামরিক জনগণের জন্য আরও বিপর্যয় বয়ে আনবে। তিন ছেলে নিহত, হানিয়ার বক্তব্যে কাঁদছে মুসলিম বিশ্ব। ঈদের দিন দখলদার ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়ার তিন ছেলে ও নাতি নাতনি প্রাণ হারিয়েছেন। ছেলে ও পরিবারের সদস্যদের হারানোর পরও অবিচল রয়েছেন তিনি। এমনকি এরপর তিনি হৃদয়গ্রাহী বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য শুনে কেঁদেছে মুসলিম বিশ্ব। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, হানিয়ার ছেলেদের লক্ষ্য করে গাজার উত্তর পূর্বাঞ্চলের সাথী শরণার্থী ক্যাম্পে হামলা চালানো হলে হতাহতের এই ঘটনা ঘটে। ছেলে ও নাতি নাতনিদের মৃত্যুর বিষয়টি আল জাজিরাকে নিশ্চিত করেছেন হানিয়া নিজে। দখলদার ইসরায়েলি হামলায় কয়েকজন নাতি নাতনি সহ তার তিন ছেলে হাজেম, আমির এবং মোহাম্মদ প্রাণ হারিয়েছেন। তবে সন্তানদের মৃত্যুতেও বিচলিত হননি হামাস প্রধান। আল জাজিরাকে তিনি বলেছেন, শহীদদের রক্ত এবং আহতদের যন্ত্রণার মাধ্যমে ফিলিস্তিনিরা আশা তৈরি করে, ভবিষ্যৎ তৈরি করে, মানুষ ও জাতির জন্য স্বাধীনতা ও মুক্তি তৈরি করে। তিনি আরও বলেন, ঈদ উপলক্ষে আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে সাথী শরণার্থী ক্যাম্পে গিয়েছিলেন তার ছেলেরা। ওই সময় হামলা চালানো হয়। হামাস প্রধান দৃঢ়কণ্ঠে বলেন, নেতাদের বাড়িঘর ও পরিবারের সদস্যদের উপর হামলা চালিয়ে হামাসকে থামানো যাবে না। তিনি আরও বলেন, কোনো সন্দেহ নেই এই শত্রুরা প্রতিশোধ, হত্যা এবং রক্তপাতে উদ্বুদ্ধ হয়েছে এবং তারা কোনো আইন মানে না। চলমান যুদ্ধে এখন পর্যন্ত তার পরিবারের ষাট সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছেন হামাস প্রধান। ইসমাইল হানিয়া আরও বলেন, তার ছেলেদের হত্যার মাধ্যমে যুদ্ধের গতিপথ বদলাবে না। ইসমাইল হানিয়া আরও বলেন, তার ছেলেদের হত্যার মাধ্যমে যুদ্ধের গতিপথ বদলাবে না এবং হামাস যুদ্ধবিরতি দাবি থেকে একটুও সরে আসবে না। ফিলিস্তিনি এই নেতা আরও বলেন, যদি ইসরায়েল মনে করে সন্তানদের লক্ষ্য করার মাধ্যমে এই মুহূর্তে হামাসের অবস্থান পরিবর্তন করা যাবে, তাহলে তারা ভ্রান্তিতে আছে। ফিলিস্তিনের সন্তানদের চেয়ে আমার সন্তানদের রক্তের মূল্য বেশি নয়। ফিলিস্তিনদের সকল শহীদ আমার সন্তান। গাজার মিডিয়া অফিস জানিয়েছে, আল সাতি শরণার্থী ক্যাম্পে হানিয়ার ছেলেরা নিহত হয়েছেন। সেখানে বেসামরিকদের বহনকারী একটি গাড়িতে ইসরায়েলি বিমান থেকে হামলা চালানো হয়। ইসমাইল হানিয়ার পরিবার পরিজন গাজাতে থাকলেও নিরাপত্তার কারণে তিনি কাতারে বসবাস করেন। সেখানে থেকেই দলটির সব কার্যক্রম পরিচালনা করেন ফিলিস্তিনি এই নেতা।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত স্পেন। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে প্রস্তুত ইউরোপের দেশ স্পেন। আগামী কয়েক মাসের মধ্যেই এই স্বীকৃতি মিলবে। দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ একথা জানিয়েছেন। এছাড়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে অন্য দেশগুলোকে রাজি করানোর জন্য ইউরোপ সফরও শুরু করতে যাচ্ছেন তিনি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্পেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে প্রস্তুত বলে বুধবার জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। অন্যদিকে তার সরকার বলছে, ফিলিস্তিনিকে আনুষ্ঠানিক এই স্বীকৃতি আগামী জুলাই মাসের আগেই দেওয়া হবে। সংসদীয় বিতর্কের সময় সানচেজ বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্বকে স্বীকৃতি না দিলে তাকে সাহায্য করতে পারে না। স্পেনের এই সোশ্যালিস্ট প্রধানমন্ত্রী আরও বলেছেন, ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া উচিত ইউরোপের ভূ রাজনৈতিক স্বার্থেই। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে সরকারের প্রস্তাব সংসদে সংখ্যাগরিষ্ঠ সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। শান্তি ফেরানোর বিষয়ে দ্রুততা আনতে এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। বুধবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিলেও সেক্ষেত্রে সরকার পরিচালনায় হামাসের কোনো ভূমিকা থাকতে পারবে না বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এমন ইঙ্গিত দিলেও বিরোধী দল এবং জায়নিস্ট ফেডারেশন অব অস্ট্রেলিয়া ভিন্নমত জানিয়েছেন। তাদের দাবি, ফিলিস্তিনের বিষয়ে এমন সিদ্ধান্ত হবে অপরিপক্ক পদক্ষেপ। ইসরায়েলের সঙ্গে মধ্যস্থতার মাধ্যমে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের অংশ হিসেবেই একমাত্র ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আসতে পারে বলে মত দিয়ে আসছে দেশটি। তবে পেনি ওংয়ের মন্তব্যে চলতি বছরে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনের একটি বক্তব্যের প্রতিফলন দেখা গেছে। ওই সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে ইসরায়েলের সমর্থন ছাড়াই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে পারে যুক্তরাজ্য। গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধ সম্পর্কে ক্রমবর্ধমান উদ্বেগ জানিয়ে আসছে অস্ট্রেলিয়া। ইসরায়েলের হামলায় দেশটির একজন সহ অত্যন্ত ছয় ত্রাণকর্মী নিহতের ঘটনায়ও অস্ট্রেলিয়া উদ্বেগ জানিয়েছিল। মঙ্গলবার রাতে এক ভাষণে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং বলেন, সহিংসতার অন্তহীন চক্র ভাঙতে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধান হতে পারে একমাত্র আশার আলো।